কথাগুলো একটু মন দিয়ে শুনুন।
কি? সাইদি। বুঝেন না কিল্লাই? শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি। আর উসিলা কে? কন তো উসিলা কে? উসিলা কে কন তো? না। শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি, আর উসিলা কে কন তো? আবু সাইদ। আবু সাইদ। সাইদি সাইদ নামে সাথে মিলান তো এবার?
Right, right.
Saidi Said নামে সাথে মিলান না কা? কি বেশ কম কন তো? কি বেশ কম দেখি কার? আল্লাহ এমন ভাবে বুঝাই দিছে, এরপর যদি না বুঝেন, আল্লাহ আইয়া আনুগুল বুঝাইবো না। এই জন্য আমি কই কি জানেন, মায়ানমারের লোক হলো পাগলের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের মানুষ হলো ছাগলের বাচ্চা। কেন এরা সব বুঝে, আসল কথা বুঝে না। তো শেখ হাসিনা অধঃপতন কারণ সাইদি, আজ পর্যন্ত এটা বুঝতে পারলো না কোনো মানুষ। এই জন্য আমি কই, মায়ানমার পাগলের বাচ্চা, আর বাংলাদেশের ছাগলের বাচ্চা। আর সব বুঝে বাঙালি, কিন্তু আসল কথাটা বুঝে না। বুঝলেন? আমি একটা কথা কই, একটা কথা কই, শেখ মুজিবের জীবনের বিনিময়ে আওয়ামী লীগ স্বাধীনতা পাইছে, ক্ষমতা পাইছে। সাইদির জীবনের বিনিময়ে আলেম ওলামারা স্বাধীনতা পাইছে, এখনো ক্ষমতা পাই নাই। বুঝলেন? আর জামা, এই সবচেয়ে পুরান দল কে কন তো? কমু, সবচেয়ে পুরান দল কে? জামাত। সবচেয়ে পুরান দল হইলো জামাত ইসলামী। কত সালে প্রতিষ্ঠা হইছে? 1941 সালে। আর আওয়ামী লীগ প্রতিষ্ঠা হইছে কত সালে কন তো? 1949 সালে। সবচেয়ে পুরান দল হইলো, কেন ক্ষমতা রাখতে পারলো না? আমি কমু আসল কথা? কমু? দেখেন, আপনার মোটা তাজা বডি আছে, হাত পা নাই, এই বডি দিয়ে কোনো কাজ করতে পারবেন? একটা বিশাল বড় গাছ আছে, গাছের শাখা প্রশাখা নাই, এই গাছ কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবো? পারবো না। আর একটা ব্যাঙ আছে 100 তলা, ব্যাঙের শাখা প্রশাখা নাই, এই ব্যাঙে কি টাকা আইবো? আইবো না। আর জামাত ইসলামী একটা বিশাল বড় দল, দলের সংগঠন বাড়ায় না, এই জন্য ক্ষমতা রাখতে পারে না। দলের শক্তি হলো সংগঠন, সংগঠন বাড়াইতে হইব, বুঝলেন? আওয়ামী লীগের এত শক্তি কেন কমু? এই যে আওয়ামী লীগ একটা দলের নাম, আওয়ামী লীগ একটা দলের নাম, এর সংগঠন বেশি। কি বেশি কন তো? সংগঠন। দেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী লীগ, তরুণ লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, তারপর শ্রমিক লীগ, বালিলুক লীগ, পোলা লীগ, মাইয়া লীগ, বেড়া লীগ, বেডি লীগ, কত লীগ, সবচেয়ে সংগঠন বেশি কার কন তো?
হাতুড়ি লীগ,
আওয়ামী লীগের। দেখেন, আল্লাহ আছে, আল্লাহ সংগঠন আছে না? আল্লাহ সংগঠন নাম কি কন তো? আল্লাহ সংগঠনের নাম কি? কমু? আল্লাহ আছে, আল্লাহ সংগঠন, আল্লাহ সংগঠন কি? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মুনকার, নাকির, কেরামান, কাতিবিন, রেদওয়ান, মালিক, এরা কি? এরা কি? আরে বেটা, আল্লাহ সংগঠন আছে, তুই যে ইসলামী দল করস, তুই সংগঠন কেন করস না? আল্লাহ কোরআন শরীফে বলছে, আনা ওয়া মানিত্তাবাআনি মিনাল মুমিনিন। হে নবী, আপনাকে আপনার অনুসারী সংগঠনকে আমি বাঁচাই দিমু। তুই সংগঠন কথা কোরআন শরীফে আছে না? হ্যাঁ, কেন সংগঠন করস না তোরা? হ্যাঁ, নবী আছে, নবী সংগঠন আছে না? নবী সংগঠন কি কন তো? নবী সংগঠন কি? কমু, নবী সংগঠন হলো আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুল্লাহ ইবনে আউফ, আব্দুল্লাহ, এনে আরো বহু সংগঠন আছে। আল্লাহ নবী দিছে, নবীর সাথে সংগঠন দিছে। আর ইসলামের দল এত দল, এরা দল করে, এরা সংগঠন করে না, এই জন্য এরা কুত্তার মতন মার খায়। দেখেন না, ওই যে মিরসরাই বিএনপির লোকজন মারলো জামাতে করে, দেখেন নাই? ওই যে ইয়াতে, সাতকানিয়া বিএনপির লোকজন মারলো জামাতে, ওই যে এই গাজীপুর বিএনপির লোকজন রান্না করা খাবার সবগুলো কাড়ি নিয়ে গেছে। কেন নিছে? কেন নিছে? এই সংগঠন নাই।
দেখছেন, একজন রোহিঙ্গাও কিন্তু সবকিছু বুঝছে, আর আমরা বাঙালি হইয়াও বুঝতে পারি নাই।
এই রোহিঙ্গা ভাইটা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে। তো ভিডিওটা শেয়ার করেন। আর কি বলবো আপনাদের, আর আপনাদের মন্তব্য কমেন্টে লিখে জানান। আর কিছু বলার নাই তো, কিচ্ছু বলার নাই আর। ভালো থাকেন।